কী অবস্থা সবার? তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে Story Protocol নিয়ে, ঠিক আছে? তো এটা কিন্তু কনফার্ম এয়ারড্রপ দিবে আগামী দুই তিন মাসের ভিতর আপনারা এটার এয়ারড্রপ দেখতে পাবেন। তো এখানে হচ্ছে ওদের রিয়েল ইউজারদের পেমেন্ট দিবে, ঠিক আছে? রিয়েল ইউজারদের এয়ারড্রপ করবে। তো কীভাবে আপনি রিয়েল ইউজার হবে সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখানো হবে। আর এটা কিন্তু প্রজেক্টটা কিন্তু ভালোই, কারণ এখানে কিন্তু অনেক ওদের ফাউন্ডার যদি আপনি চেক করেন, এখানে প্রায় একশো চৌত্রিশ মিলিয়নের মতো ওদের ফাউন্ডার এসেছে। খুব ভালো একটা ফাউন্ডার এসেছে এদের, অর্থাৎ এটা ভালো এয়ারড্রপ দেওয়ার জন্য এনাফ। তো তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কে পলিচেন ক্যাপিটাল ওদের ফাউন্ড দিছে, আরও অনেকে ফাউন্ড দিছে এখানে। তো আশা করি এয়ারড্রপটা ভালোই হতে যাচ্ছে। তো কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটা লম্বা হতে পারে, ঠিক আছে, কেউ টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন। আপনি যদি নিউ ইউজার হন তাও হচ্ছে ভিডিওটা সম্পূর্ণটা দেখলে আপনি নিজেই বুঝে যাবেন এখানে কী কীভাবে কী করতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে জয়েন করে নেবেন, যেখানে হচ্ছে আমি ডেলি বিভিন্ন এয়ারড্রপ এবং বিভিন্ন এয়ারড্রপের আপডেট সম্পর্কে আপডেট এখানে দিয়ে থাকি আর কি। তো যেগুলো হচ্ছে আপনার অবশ্যই কাজে লাগবে, কারণ এয়ারড্রপে শুধু জয়েন করলে হয় না, আপনার এই আপডেটগুলো ফলো করতে হয়। তো আমি হচ্ছে আপনাদের ভিডিওতে ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রামের লিঙ্ক দিব, ওইখানে চলে আসলে আপনি হচ্ছে এরকম লিঙ্ক পাবেন আর কি, ভিডিও লিঙ্কের সাথে। তো এখানে হচ্ছে সবগুলো লিঙ্ক থাকবে, আর অনেকগুলো লিঙ্ক থাকবে, আমি সবগুলো দিয়ে দিব। জাস্ট এখান থেকে প্রথম কাজ হচ্ছে আপনার ফসেট ক্লাইম করা। তো জাস্ট এখান থেকে ক্লাইমে ক্লিক করবেন, ক্লাইমের যে লিঙ্কটা আছে এটা চেপে ধরে কপি করবেন এবং এটা হচ্ছে মিসেসে নিয়ে যাবেন, ঠিক আছে? তো মিসেসে যাওয়ার পর উপরের দিকে এটা প্যাস করবেন। তো প্যাস করার পর উপরের দিকে ক্লিক করে ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে হচ্ছে এখানে সব কিছু আপনি ভালোভাবে দেখতে পারবেন। দেন এখান থেকে হচ্ছে আপনার প্রথম ওয়ালেটে কানেক্ট করতে হবে। তো এখান থেকে যে কানেক্ট ওয়ালেট যে লেখাটা আছে, তো এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে জাস্ট মেটামাস্কটা সিলেক্ট করে দেবেন। মেটামাস্কটা সিলেক্ট করার পর আপনার মেটামাস্ক একটা কনফার্মেশন যাবে, তো এটাতে অ্যাপ্রুভ করবেন। তো এই এই প্রজেক্টটাতে কিন্তু কোনো রেফার কমিশন নাই, তো কোনো রেফার কমিশন ছাড়া এখানে আমি অনেকগুলি এয়ারড্রপ শেয়ার করি, তো সবগুলোতে জয়েন করবেন অবশ্যই, কারণ এগুলো হচ্ছে ভালো প্রজেক্ট। তো এবং কনফার্ম এগুলো এয়ারড্রপ দিবে যদি আপনি রিয়েল ইউজার হয়ে থাকেন। দেন কানেক্টে ক্লিক করবেন, কোনো সিভিলে টিভিলে সিভিল সিভিলে কীভাবে পড়বেন, সিভিল থেকে কীভাবে বাঁচবেন এটাও দেখা দিব, ঠিক আছে? তো দেন এখান থেকে এটা কানেক্ট করার পর এখানে আপনার অ্যাড্রেস শো করবে, মানে এখানে আপনার অ্যাড্রেস শো করবে মানে আপনার এটা কানেক্ট হয়ে গেছে। দেন এখান থেকে হচ্ছে প্রুফ হিউম্যান ক্যাপচার সলভ করে নেবেন। অ্যান্ড এখান থেকে ওরা বলতেছে কি দেখেন, এখানে হচ্ছে ওদের গিট কয়েন গিট কয়েন স্কোরটা এই যে মিনিমাম ফাইভ হতে হবে, এই যে ওরা নিচের দিকে রেখেছে গিট কয়েন স্কোরটা ফাইভ হতে হবে, তাই হচ্ছে আপনি চব্বিশ ঘন্টার ভিতর একটা করে কী পাবেন, একটা একটা করে এসপি ক্লাইম করতে পারবেন, ঠিক আছে? তো আপনি কীভাবে গিট কয়েন স্কোরটা ফাইভ করবেন ওটা দেখাই দেবো এখন। তো জাস্ট এখান থেকে এই যে এখানে দেখবেন যে আপনি ছোটো করে গিট কয়েন পাসপোর্ট লেখা আছে, অথবা আমি লিঙ্কটা সরাসরি দিয়ে দিব। তো এখানে ক্লিক করলে যাবেন এবং আমি লিঙ্কটা দিয়ে দেবো, এখানে ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন, ঠিক আছে? তো এটা ওপেন হবে এখানে। দেন সাইন ইনে ক্লিক করবেন, সাইন ইনে ক্লিক করার পর মেটামাস্কে ক্লিক করবেন, তারপর মেটামাস্ক আপনার একটা কনফার্মেশন যাবে। তো ভিডিওটা কিন্তু লম্বা হবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো মেটামাস্ক কনফার্মেশন যাওয়ার পর এখান থেকে হচ্ছে এটা অ্যাপ্রুভ করতে হবে, কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পর এটা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এটা অ্যাপ্রুভ হওয়ার পর এখানে হচ্ছে আপনার গিট পাসপোর্টে হচ্ছে সাইন আপ হয়ে যাবে, অথবা আপনি এটা ডেস্কটপ মোড অফ করে নেবেন যদি সমস্যা হয়। তো কানেক্ট করলে যে নিচের দিকে আসবেন, সাইন ইন করতে হবে। তো সাইন ইনটা করবেন, তাহলে হচ্ছে এটা আপনার সাইন ইন লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। একটু সময় নিতেছে, যেখান থেকে গ্যারেজটাতে ক্লিক করবেন, তো এখানে আপনার স্কোরটা দেখাবে, ঠিক আছে। এই যে এখানে আপনার স্কোরটা দেখাবে। তো একটু অপেক্ষা করেন, এখানে কিন্তু আমার স্কোর দেখাচ্ছে ফাইভ, আমার অলরেডি ফাইভ হয়ে গেছে, আমার তো লাগতেছে না। তো আপনারা কীভাবে ফাইভ করবেন, আমরা যদি ফাইভ না হয়, আমার অনেকগুলো ট্রানজেকশন আছে ওই জন্য ফাইভ হয়ে গেছে। যেমন জেট ক্যাসিং থেকে আমি পেয়ে গেছি ফাইভ, ঠিক আছে। এই যে জেট ক্যাসিং থেকে আমি ফাইভ পেয়ে গেছি। তো এখান থেকে আপনি কীভাবে ফাইভ করবেন আমি একটা দেখাই। তো প্রথম থেকে হচ্ছে এখানে আপনি ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। তো এগুলো সবাই পারবেন, জাস্ট কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করবেন, সরি ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর আপনার হচ্ছে এখানে ডিসকর্ডে নিয়ে যাবে। এখানে আপনার অবশ্যই ডিসকর্ডটা লগ ইন থাকবে, যদি লগ ইন না থাকে আপনার এখানে বলবে যে আপনার যে নাম্বার দিয়ে কোথাও নাম্বারটা দেন, দেন হচ্ছে পাসওয়ার্ডটা দেন, নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আশা করি সবার লগ ইন থাকবে। যদি লগ ইন থাকে তাহলে অথরাইজ খুঁজবে, লগ ইন থাকলে আপনাদের এরকম অথরাইজ খুঁজবে, জাস্ট অথরাইজে ক্লিক করবেন। অথরাইজে ক্লিক করলে পাসপোর্টের সাথে আপনার এটা অথরাইজ হয়ে যাবে। দেন আর কিছু করতে হবে না। এখান থেকে এটা আপনার অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে এবং জিরো পয়েন্ট ফাইভ পয়েন্ট এখান থেকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি জিরো পয়েন্ট ফাইভ পয়েন্ট পেয়ে গেছি। দেন হচ্ছে গুগলটা কানেক্ট করে নেবেন, জাস্ট কানেক্টে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, আপনার একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এখান থেকে জাস্ট গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করার পর এই যে এখান থেকে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, দেন হচ্ছে আপনার এটা অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যদি আপনার গুগল অ্যাকাউন্ট সাইন আপ করা না থাকে তাহলে হচ্ছে আপনি এখানে প্রথমে গুগল অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট, তবে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, দেন এটা সাইন আপ করবেন, ঠিক আছে। দেন এখান থেকে কন্টিনিউ দেবেন, কন্টিনিউ দেওয়ার পর এটা হচ্ছে আপনার পাসপোর্টের সাথে কানেক্ট হয়ে যাবে। তো এগুলো করলে হচ্ছে আপনি একটা মাত্র পয়েন্ট পাবেন। তো এখন আপনি আরও বেশি কীভাবে পাবেন ওইটা দেখাই আমি। তো আপনি বিনান্সের একটা টাস্ক আছে এখানে, ওইটা করলে হচ্ছে আপনি দশ পয়েন্টের মতো পাবেন। পারলে লিঙ্কডইন লিঙ্কডইন অ্যাড করে নিন, লিঙ্কডইন অ্যাড করে নিলে ওয়ান পয়েন্ট ফাইভ পাবেন এবং গিটহাবও অ্যাড করে নিন, এখান থেকে গিটহাব আছে। তো গিটহাব কানেক্ট করলে হচ্ছে এখানে আপনার যদি গিটহাবটা হচ্ছে তিরিশ দিনে পুরনো হয় তাহলে হচ্ছে আপনি দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই পয়েন্ট পাবেন, ষাট দিনে পুরনো হলে আরও দুই পয়েন্ট পাবেন এবং একশো বিশ দিনে পুরনো হলে আরও তিন পয়েন্ট পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে এটা গেছে গিটহাবের।
তাদের হচ্ছে এখনও করার এগুলো করার পরও এখানে ফাইভ স্কোর না হয় তাহলে হচ্ছে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে যে বিনান্স আছে এটা করলে আপনি ষোলো পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো কানেক্টে ক্লিক করবেন, এই যে এখান থেকে হচ্ছে উপরের দিকে যে বিনান্স অ্যাকাউন্ট বাউন্ড টোকেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার হচ্ছে ওদের বাউন্ড টোকেনে পেজে নিয়ে যাবে, ঠিক আছে। তো বিএবিটি নামে যে টোকেনটা সেটা মিন করতে হবে। তো এখানে কী করবেন আমি সম্পূর্ণটা দেখাই দিচ্ছি। তো প্রথমে হবে হচ্ছে আপনি এখানে লগ ইনে লগ ইনে ক্লিক করে এখানে হচ্ছে লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইন করার পর আপনি হচ্ছে এখানে আপনার আইডেন্টিটা ভেরিফাই থাকলে অবশ্যই আর কিছু করতে হবে না, এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। দেন হচ্ছে কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি এটা হচ্ছে মেটামাস্ক নিয়ে যাবেন, ঠিক আছে। তো মেটামাস্ক কানেক্ট সরি তো এখান থেকে হচ্ছে কানেক্টে ক্লিক করবেন, কানেক্ট ওয়ার্ড থাকবে, এখানে কানেক্ট অপশন থাকবে। তো কানেক্টে ক্লিক করলে আপনি মেটামাস্কের সাথে কানেক্ট করবেন। তো দেন আবার এখানে সাইন ইন খুঁজবে, তো সাইন ইন, তো সাইন ইন এখানে সাইন ইন থাকবে, সাইন ইন ক্লিক করবে আবার মেটামাস্কের কনফার্মেশন যাবে, ওইটা অ্যাপ্রুভ করবেন। এরপর হচ্ছে আপনি এই যে ব্যাক টোকেন যেটা আছে এটা মিন করতে হবে। তো অবশ্যই আপনি যে মেটামাস্ক দিয়ে কাজ করতেছেন ওইটাতে কানেক্ট করবেন। তো এই এটা মিন করবেন কীভাবে, জাস্ট এখানে হচ্ছে আপনি আপনাকে বলবে এক ডলার পে করতে, তো জাস্ট আপনি এখানে এক ডলার পেতে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এটা আপনার মিন্ট হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে।
তো এরপর হচ্ছে আপনি ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর এখান থেকে যে ভেরিফাই আছে এই ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এটা আপনার ভেরিফাই হয়ে যাবে এবং আপনি ষোলো পয়েন্ট পেয়ে যাবেন এখান থেকে। তো আমার যেহেতু ফাইভ পয়েন্ট আছে আমি আর নিতেছি না, তো আপনারা করে নেবেন, ঠিক আছে। তো এরপর আপনি চলে আসবেন এখানে আমার টেলিগ্রাম পোস্টে। তো এখানে আসার পরে যে এখান থেকে ক্লাইম স্টোরি এনএফটি যেটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটা চেপে ধরবেন, চেপে করে কপি করবেন। কপি করার পর আপনি চলে যাবেন এগেইন এটাতে, সরি এটা না, আগে হচ্ছে ফসেটটা নিতে হবে আপনার। তো ফসেটটা পাবেন করে এই যে ক্লাইম ফসেট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা চেপে ধরবেন, চেপে ধরে কপি করবেন, ঠিক আছে। তো কপি করার পর আপনি এখানে এসে এটা এটা এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট তো পেস্ট করার পর হচ্ছে আপনি এখানে কানেক্ট, এখানে কানেক্ট থাকবে না, আমি ডিসকানেক্ট করে দেখাই, এখানে অন্য ডিসকানেক্ট করে দেখাই। জাস্ট এখান থেকে কানেক্ট ওয়ালেট লেখা আছে, এখানে ক্লিক করবেন, মেটামাস্কের সাথে কানেক্ট করে নেবেন। তারপর এটা ভেরিফাই করবেন, এখানে আপনার স্কোরটা দেখাবে, এই যে এখানে হচ্ছে আপনার স্কোরটা দেখাবে। কানেক্ট করার পর এই যে এখান এখান থেকে, তো এখানে যদি আপনার ফাইভ পেজ করে বেশি হয় তাহলে হচ্ছে আপনি কানেক্ট করতে পারবেন, ক্লাইম করতে পারবেন। এরপর হচ্ছে আপনি এখানে জাস্ট ক্লাইমে ক্লিক করবেন, এটা আপনার ক্লাইম হয়ে যাবে। তো আমি কানেক্ট করে দেখাই, কানেক্টে ক্লিক করবেন, মেটামাস্কে ক্লিক করবেন, তো মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে। তো এটা জাস্ট অ্যাপ্রুভে ক্লিক, কানেক্টে ক্লিক করেন, প্রথমে লগ ইন না থাকলে লগ ইন খুঁজবে, দেন এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। এই যে এখানে আমার ছয়টা ছয়টা স্কোর আছে আমার, মানে ফাইভ লাগবে, তাহলে হচ্ছে এখানে কানেক্ট হবে। তো আমি নিয়ে নিছি চব্বিশ ঘন্টার ভিতরে জন্য দিতেছে না, তো আমি আরও তেরো ঘন্টা পর নিতে পারবো, ঠিক আছে। আমি নিয়ে নিছি কিছু কালকে রাতে, ওই জন্য হচ্ছে এখানে দেখাচ্ছে না। তো জাস্ট প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনি একবার করে ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তো দেন এটা এরপর হচ্ছে আপনি এগেইন চলে যাবেন পোস্টে। পোস্টে আসার পর এখান থেকে হচ্ছে এই যে ক্লাইম স্টোরি এনএফটি যেটা আছে এটা কপি করবেন। কপি করার পর এখানে এসে এটা আবার পেস্ট করবেন এখানে। তো এটা পেস্ট করার পর উপরের দিকে যে কানেক্ট অপশন আছে কানেক্টে ক্লিক করবেন, এগেইন মেটামাস্কে সিলেক্ট করবেন। তো মেটামাস্ক আপনার এখানে কনফার্মেশন যাবে, তো জাস্ট ওটা আপনার অ্যাপ্রুভ করতে হবে। তো হ্যাঁ, এটা কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পর এটা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। দেন হচ্ছে এখান থেকে ফলো, ওদের যে এখান থেকে ফলো Story Protocol এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা ফলো হয়ে যাবে। দেন ব্যাগে ক্লিক করবেন এগেইন। আচ্ছা, এটা কিন্তু এখন এন্ড হয়ে গেছে, তো এটা এখন করা যাবে না। তো আপনি ইকোসিস্টেমে প্রজেক্টগুলো করতে পারেন, জাস্ট বিও ইকোসিস্টেমে ক্লিক করবেন। আর এটা কিন্তু আমি পার্ট টু দিব প্রোটোকলে, ওইখানে হচ্ছে সব ইকোসিস্টেমে যে প্রজেক্টগুলো আছে ওইটা হচ্ছে আপনি করতে পারবেন। এখানে ইকোসিস্টেমে অনেকগুলো প্রজেক্ট আছে, তো এগুলো সবগুলো আপনার কমপ্লিট করে ব্রেসটা ক্লাইম করতে হবে। জাস্ট এখান থেকে ব্রেসটা নিতে হবে, ঠিক আছে। তো এটা লোড হচ্ছে। তো দেন এই যে নিচের দিকে আসলে এখানে অনেকগুলো ইকোসিস্টেম প্রজেক্ট পাবেন, যেগুলো ব্লু টিক আছে এগুলো সবগুলো রানিং, তো এগুলো সবগুলো ব্রিজটা নিতে হবে, ঠিক আছে। আমি কয়েকটা দেখাই, বাকিগুলো আপনারা করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে আমি এই যে কালারটা দেখাই, তো কালারটা জাস্ট কালারে ক্লিক করবেন। এখান থেকে ভিউ নিচের দিকে যে অবজার্ভ ব্রিজ অ্যাভেলেবেল এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এটা ক্লেম করতে বলবে। তো এখানে অনেকগুলো টাস্ক থাকে, প্রত্যেক ব্রিজের ভিতরে অনেকগুলো টাস্ক পাবেন, ওই সবগুলো টাস্ক কমপ্লিট করে এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো নিচের দিকে পাবেন, এগুলো সবগুলো টাস্ক কমপ্লিট করতে হবে, তারপর আপনি হচ্ছে এটা কানেক্ট ক্লেম করতে পারবেন। তো এর প্রথমে হচ্ছে আপনি এখানে কানেক্ট করে নেবেন, জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর মেটামাস্কে ক্লিক করবেন। আর এখানে যদি সবগুলো ব্রিজের ভিডিও লাগে তাহলে আপনি আমাকে কমেন্টে বলিয়েন, ভিডিও কমেন্টে, তাহলে আমি হচ্ছে সবগুলো ভিডিও সবগুলো ব্রিজ নিয়ে নেক্সট একটা পার্ট বানাবো, কারণ এটা অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, সবগুলো ব্রিজ দেখাতে গেলে দুই তিন ঘন্টা চলে যাবে, ওই জন্য হচ্ছে আমি এখানে দেখাচ্ছি না। তো এখানে প্রথম হচ্ছে আপনি এখানে ভেরিফাই মেল করা, এখানে মেলটা ভেরিফাই করা, জাস্ট সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে এখান থেকে আমার মেল দেবেন, আমার মেলটা দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আপনি এখান থেকে সাইন আপে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার মেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওইটা হচ্ছে আপনার আচ্ছা এখানে আচ্ছা এখানে কোড টোড এরকম থাকলে আপনি ব্যাক দিবেন, ব্যাগে গিয়ে হচ্ছে এটা ওখানে কোড আসে নাই, তো সমস্যা নেই। দেন হচ্ছে ফলো কালার যেটা সেটাতে ক্লিক করবেন, দেন ব্যাক দিয়ে দিবেন। কানেক্ট টানেক্ট করতে হবে না, এটা কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক। দেন জয়েন ডিসকর্ডে ক্লিক করবেন, এটা ব্যাক দিয়ে দিবেন। তো আচ্ছা এখানে কিন্তু আমাদের ভেরিফিকেশন ইমেল খুঁজতেছে, তো আপনাদের যদি এটা ভেরিফাই না হয়, এরকম দেখায় ব্লু টিক না ওঠে, তাহলে এগেন ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর এখান থেকে আপনার ক্যাপচা দিবে, তো ক্যাপচাটা আপনি সলভ করবেন, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে তো এরকম উল্টা উল্টা ক্যাপচা আসলে এগুলো স্কিপ করে দিবেন। দেন এখান থেকে হচ্ছে এখানে আমার যেগুলো সিলেক্ট করতে বলতেছে ওইগুলো, তো এখানে হচ্ছে click the image and object present example image, অর্থাৎ এখানে খরগোশের ছবিটা আমাকে সিলেক্ট করতে বলতেছে আর কি। তো আমি খরগোশের ছবিগুলো সিলেক্ট করে দেন নেক্সট ভেরিফাই করে নিচ্ছি। তো আপনারা ওইভাবে করে নেবেন। দেন হচ্ছে সেন্ড ভেরিফিকেশন মেলে ক্লিক করবেন, তো আপনার মেল একটা কোড যাবে। সো মেলে কোড যাবেন, এখানে একটা লিঙ্ক আসবে, জাস্ট এখান থেকে যে, যে লিঙ্কটা আছে কালার মার্কেট প্লেস থেকে এখানে ভেরিফাই লিঙ্কে ক্লিক করবেন। তো এটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে আপনার ওপেন করলে এখানে। তো এই যে এখানে আপনার ভেরিফাইটা সাকসেস দেখাচ্ছে যে, তো এখানে আর কিছু করতে হবে না। দেন ব্যাগে ক্লিক করে এখানে চলে আসবেন, অ্যাগেন ভেরিফাইতে ক্লিক করবেন, অথবা অথবা এটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। দেন পরেরটা হচ্ছে এটা মিন্ট করতে হবে, জাস্ট মিন্টে ক্লিক করবেন। মিন্টে ক্লিক করার পর এটা আপনার অন্য একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনাদের এরকম আসবে, জাস্ট এখান থেকে মিন্টে ক্লিক করবেন। মিন্টে ক্লিক করার পর আপনার মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে, ওইটা হচ্ছে আপনার অ্যাপ্রুভ করতে হবে, ঠিক আছে। তো এই যে আমার মেটামাস্কে একটা কনফার্মেশন যাচ্ছে, জাস্ট এটা হচ্ছে আপনার অ্যাপ্রুভ করতে হবে। তো এই কালারটা হচ্ছে একটু কঠিন বেশি, ওই জন্য একটু সময় লাগতেছে। তো এটাই আমি আপনাদের দেখাই দিচ্ছি কীভাবে করবেন। তো এখানে জিরো আইপি ফি লাগবে। তো এর আগে হচ্ছে আপনার আইপিটা লাগবে অবশ্যই, আইপি যে ফসেটটা নিয়েছেন ওইটা অবশ্যই লাগবে, নাহলে হচ্ছে এখানে মিন্ট হবে না। তো এখানে আমার সাকসেসফুলি মিন্ট হয়ে গেছে এবং এটা আমাদের হয়ে যাবে। দেন এখানে বলতেছে কি buy an N F T from market place and list an item from market place. তো আমরা মার্কেট প্লেস থেকে একটা এনএফটি কিনবো এবং একটা এনএফটি সেল দিয়ে দেবো। তো জাস্ট তিন লাইনে ক্লিক করবেন, তিন লাইনে ক্লিক করার পর এখান থেকে কালেকশনে যাবেন। প্রথমে কালেকশনে যাওয়ার পর, আচ্ছা কালেকশনে না, এখান থেকে হচ্ছে আচ্ছা কালেকশনে, হ্যাঁ কালেকশনে যাবেন। যাওয়ার পর আমাদের এরকম আসবে। এরকম আসার পর এখান থেকে যে কোনো একটা এনএফটি সেন্ড করবেন। এখানে হচ্ছে যেটা প্রাইসটা লো একদম ওইটা আমরা নিব। এই যেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান আছে, তো এটা নিয়ে আমরা জিরো পয়েন্ট ওয়ান আইপি মাত্র, তো এটা নিব। প্রথমটা নিয়ে না, এটা হয় না, তো জন্য আমি এটা দেখাচ্ছি। জাস্ট এখান থেকে হচ্ছে যেটা একদম কম, এটা প্রথমটা অ্যাভয়েড করবেন সবসময়, এটাগুলো হয় না। জিরো পয়েন্ট ওয়ান আইপি যেটা সেকেন্ডটা আছে ওইটা আমি নিব। এটা না হলে সেকেন্ড এর পরেরটা নেবেন, ঠিক আছে। তো এটা থেকে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পর এখান থেকে আপনার কনফার্মেশন যাবে মেটামাস্ক একটা। তো এই যে আমার মেটামাস্ক কনফার্মেশন আসছে, একটা যদি না হয় আপনি আরেকটা ট্রাই করবেন এরপরেরটা, তাহলে ওইটা হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনি এই যে আমার এখানে zero point one I P cost হবে, তো আমরা তো একটা আইপি ফসেট নিয়ে নিচ্ছি, ওইখান থেকে কাটবার কি। তো হ্যাঁ এটা কিন্তু আমার মিন্ট হয়ে যাবে, এখন প্রসেসিং হয়ে গেছে। তো এই যে এটা আমার মিন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো মিন্ট হওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন, অথবা আপনি উপরের দিকে গিয়ে উপরের দিকে যাবেন থ্রি ডট my প্রোফাইলে, প্রোফাইলে ক্লিক করার পর মাই কালেকশনে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আচ্ছা এখানে রিফ্রেশ দিবেন একটা, রিফ্রেশ দেওয়ার পর এটা এখানে চলে আসবে, ঠিক আছে।
এই এনএফটিটা কিন্তু আমার এখানে চলে আসছে। জাস্ট এখান থেকে আমি এটা এখন মিন করছি, সরি এটা এখন আমি বাই করছি এবং এটাই সেল করে দিব, কারণ হচ্ছে এখানে ওরা বলছে একবার মিন করতে একবার সেল করতে, প্রাইজে বসাতে আর কি, কথা সেল করা আর কি। তো এখানে আমার এগেন কানেক্ট ওয়ালেট খুঁজতেছে, তো আমি এগেন কানেক্ট করে নিচ্ছি এটা মেটামাস্কের সাথে। তো আপনারা অবশ্যই এগুলো সবগুলো কানেক্ট করলে কানেক্ট করে নেবেন প্রথমে, নাহলে এখানে একটা কাজও হবে না। তো এখানে হচ্ছে আমরা সাইন ইন করতেছে, এগেন সাইন ইন দিবেন। এরপর হচ্ছে আপনি এখানে লিস্ট ফর সেল এখানে ক্লিক করবেন অ্যান্ড এখানে প্রাইস দিবেন, আমি জিরো পয়েন্ট টু দিতেছি আইপি। দেন এখান থেকে লিস্ট ফর সেলে ক্লিক করবেন, দেন এটা কনফার্মেশন যাবে। তো একটু ওয়েট, তো এটা কিন্তু কনফার্মেশন এখনও আসে নাই, তো এটা প্রসেসিং আছে, অবশ্যই এখন এসে যাবে। তো একটু অপেক্ষা করবেন সবাই দু এক মিনিট। আর এখানে লিস্ট করতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে এখানে ডেস্কটপ মোড করে নেবেন। তো আমার কিন্তু হচ্ছিল না, আমি জাস্ট ডেস্কটপ মোড করে নিয়েছি, তাহলে হচ্ছে এখানে আমার হয়ে গেছে। তো এখান থেকে কনফার্ম দিবেন, অ্যাপ্রুভ দিবেন, ঠিক আছে। তো এই যে এখন আমার হয়ে গেছে ডেস্কটপ মোড করার পর আপনি থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোড করে নেবেন। তো এটা প্রসেসিংয়ে চলে গেছে, এখন আশা করি হয়ে যাবে, এই যে আমার হয়ে গেছে। তো এখানে আবার কনফার্মেশন খুঁজতেছে মনে হয়, হ্যাঁ আবার কনফার্মেশন যাচ্ছে, এখন আবার অ্যাপ্রুভ করতে হবে। তো যতবার কনফার্মেশন যায় ততবার অ্যাপ্রুভ করতে হবে আপনাদের, এটা মাথায় রাখবেন। জাস্ট কনফার্ম করবেন। এটা এখন লিস্টিং লিস্টে পরে লিস্ট হয়ে যাবে। তো একটু ওয়েট, এখানে কনফার্মেশন আসবে।
আমার কিন্তু এখানে সাকসেসফুল দেখাচ্ছে এখানে, হ্যাঁ, এটা এখন স্ক্যানিংয়ে চলে গেছে, এটা এখন হয়ে যাবে। তো দেন আমাদের নেক্সট টাস্কটা হচ্ছে আপনি অ্যাগেন গেট your ব্রিজে ক্লিক করবেন। গেট your ব্রিজে ক্লিক করলে এখানে আমাদের এই এখান থেকে আমাদের এই তিনটা কমপ্লিট অ্যান্ড এই তিনটাও কমপ্লিট। তো বাইরে থেকে নয়েস আসলে এগুলো অ্যাভয়েড করবেন কষ্ট করে। তো এখন এই তিনটে করতে হবে। এখানে হচ্ছে প্রথমে রেজিস্টার করতে হবে, রেজিস্টার অ্যান্ড আইপি অ্যাসিস্ট, তারপরে একটা লাইসেন্স মিন্ট করতে হবে এবং একটা লাইসেন্স বাই করতে হবে মার্কেট প্লেস থেকে। তো এগুলো কীভাবে করবেন আমি দেখাই দিই। এখানে হচ্ছে আপনি এখানে প্রোফাইল থেকে এই যে উপরের দিকে যে প্রোফাইল অপশন আছে, এই প্রোফাইল থেকে আপনি মাই কালেকশনে চলে আসবেন। মাই কালেকশনে চলে আসার পর এখান থেকে যে আপনার প্রথম এনএফটি যেটা আছে, এই যে কালারের এনএফটি, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর একটা ক্লিক না হলে দুইটা ক্লিক করবেন, ঠিক আছে। তো নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে হচ্ছে সেখান থেকে টাইটেলের উপর ক্লিক করবেন, ঠিক আছে। এনএফটি টাইটেলের উপর যে টাইটেল আছে ওইটার উপর। দেন থেকে থেকে হচ্ছে রেজিস্টার অ্যান্ড অরিজিনাল ওয়ার্ক, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার কনফার্মেশন যাবে, তো এটাও অ্যাপ্রুভ করে নেবেন। তো জাস্ট একটু ওয়েট করবেন, এটা কনফার্মেশন চলে যাবে। তো এখানে কনফার্মেশন চলে আসছে, এটা জাস্ট অ্যাপ্রুভ করে নেবেন, ঠিক আছে। তো আমি অ্যাপ্রুভ করে নিচ্ছি, জাস্ট কনফার্মে ক্লিক করবেন, এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। দেন নিচের দিকে এগেন এটা আবার কনফার্মেশন হয়তো আসতে পারে, না আসলে সমস্যা নেই। হ্যাঁ, এটা ট্রানজেকশন কমপ্লিট হয়ে গেছে। দেন রেজিস্টার অ্যান্ড ডেরিভেটিভ ওয়ার্ক এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে নো লাইসেন্স অ্যাভেলেবেল দেখাচ্ছে, তো আমি এখান থেকে চেষ্টা করি, হ্যাঁ এটা হচ্ছে না, তো এটা করার দরকার নেই। দেন এখান থেকে হচ্ছে আপনি চলে যাবেন হচ্ছে কালারের মেন পেজে। তো মেন পেজে যাবেন কীভাবে, এই যে কালার যে সিম্বলটা আছে এটার উপর ক্লিক করবেন, যে লোগোটা আছে লোগোর উপর ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর আরেকটু নিচের দিকে আসবেন, আর নিচে আসার পর আচ্ছা এখানে আমি দেখি কালেকশনটা কোথায়, লাইসেন্সটা কোথায়, trending I P assist, trending licence, এই যে ট্রেন্ডিং লাইসেন্স আছে এখানে, ট্রেন্ডিং লাইসেন্স, এটা দেখার পর আপনি নিচের দিকে এটা টাইটেলের উপর ক্লিক করবেন। টাইটেলের উপর ক্লিক করার পর এটার তো এখান থেকে হচ্ছে আপনার লাইসেন্সটা মিন করতে হবে আর কি, এক কথায় এই যে এই লাইসেন্সটা আপনি মিন করে নেবেন। জাস্ট মিনটে মিনটে ক্লিক করবেন। মিনটে ক্লিক করার পর এখান থেকে নন কমার্শিয়াল এটা রাখবেন, মিনটে ক্লিক করবেন। মিনটে ক্লিক করার পর আপনার এটা হচ্ছে কনফার্মেশন যাবে একটা, তো এই কনফার্মেশনটা এখানে অ্যাপ্রুভ করতে হবে, ঠিক আছে। তো এটা কনফার্মেশন যাচ্ছে, দেন হচ্ছে এটা মিন করবেন, তাহলে হচ্ছে আপনার এটা এটা মিন করা হয়ে যাবে আর কি। তো আমি কনফার্ম দিচ্ছি, তো এটা প্রসেসিংয়ে চলে গেছে। প্রসেসিংয়ে চলে যাওয়ার পর এটা আপনার মিন করা হয়ে যাবে। হ্যাঁ, এটা আমার মিন করা হয়ে গেছে লাইসেন্সটা আর কি। তো এরপর হচ্ছে আপনি ব্যাগে ব্যাগে যাবেন, এটা লিস্ট করতে হবে এখন। আরেকটু আবার ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর উপরের দিকে যাবেন। উপরের দিকে যাওয়ার পর এখানে হচ্ছে আপনার দেখতে পাবেন এখানে লাইসেন্সগুলো, এই যে টপ লাইসেন্সগুলো, এখান থেকে হচ্ছে আপনার কালারফুল এনএফটির উপর ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার লিস্ট করতে হবে এখানে। তো দেন নিচের দিকে আসবেন, আচ্ছা এখানে না আমি দেখাই। আচ্ছা এখান থেকে বলছে মিন্ট লাইসেন্স, এটা আমরা অলরেডি মিন্ট করে নিয়েছি। এখন হচ্ছে বাই করতে হবে, buy a license from market place. তো এটার জন্য আমাদের মার্কেট প্লেসে যেতে হবে। মার্কেট প্লেসে যাওয়ার পর যাওয়ার জন্য থ্রি ডটে ক্লিক করবেন, অথবা কালারে মেন পেজে চলে আসবেন। তারপর এখানে কালেকশন দেখাবে, ট্রেন্ডিং লাইসেন্স দেখাবে। দেন উপরের দিকে যাবেন, উপরের দিকে আসার পর এখান থেকে হচ্ছে নেম, যে প্রথম কালারও কালারও জি এনএফটি আছে, এখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আইটেম, আইটেম না আইটেম সিলেক্ট থাকবে, আইটেম থেকে লাইসেন্সে ক্লিক করে দিবেন, তাহলে আইটেম থেকে লাইসেন্স সিলেক্ট হয়ে যাবে। তো এখানে লাইসেন্স সিলেক্ট করে নেবেন, হ্যাঁ লাইসেন্স সিলেক্ট হয়ে গেছে। দেন এখান থেকে প্রথমটা অ্যাভয়েড করে পরেরটাতে যাবেন, পরেরটা পরেরটা টাইটেলের উপর ক্লিক করবেন। টাইটেলের উপর ক্লিক করার পর এটা আপনার লোডিং নিবে। লোডিং লোডিং নেওয়ার পর এখান থেকে জাস্ট বাই নাওতে ক্লিক করবেন, এটা আপনার বাই করতে হবে, বাই নাওতে ক্লিক করবেন। দেন এটা কনফার্মেশন যাবে, তারপর জিরো পয়েন্ট জিরো এইট মাত্র zero point zero eight I P দিয়ে এটা আমরা বাই করতে হবে, ঠিক আছে। তো আমাদের টোটাল কস্ট হলো জিরো পয়েন্ট টু আইপি, একটা আইপি আমরা ফসেট নিয়ে নিচ্ছি, ওটা দিয়ে আমরা চব্বিশ ঘন্টা পর পর একটা একটা করে ফসেট নিয়ে নেবেন। জাস্ট কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর এখানে আমরা সবগুলো ব্রিজ কালেক্ট করতে হবে কোথায়, তাহলে হচ্ছে আপনি এখানে ভালো একটা পরিমাণের একটা এলোকেশন পাবেন, কারণ একশো চল্লিশ মিলিয়ন পাউন্ড এটা কম না ভাই, অনেক বিশাল পাউন্ড। তো ওখানে ট্রানজ্যাকশন ফেল দেখাচ্ছে আমার। তো এগেন বাইতে ক্লিক করবেন, বাইতে ক্লিক করার পর এটাও ট্রানজ্যাকশন ফেল দেখাচ্ছে। তো ব্যাক দিবেন, এটা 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 না হলে ব্যাক দিবেন। আপনি নিচের দিকে যাবেন, নিচের দিক থেকে আরেকটা আইপি সিলেক্ট করবেন, এখান থেকে আরেকটা লাইসেন্স, দেন হচ্ছে এটার উপর ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এটাও এটাও বাই করার চেষ্টা করবেন, এটা হয় কি না। জাস্ট বাইতে ক্লিক করবেন, কনফার্মেশন যাবে। তো ওয়েট, হ্যাঁ এখানে কনফার্মেশন আসতেছে, জাস্ট এখান থেকে কনফার্ম করে দিবেন, তাহলে হচ্ছে এখানে আপনার কাজটা শেষ, ঠিক আছে। তো দেখি এটা মিন হয় কিনা। এখানে আপনি ট্রানজ্যাকশনগুলো দেখতে পারবেন, এই যে হ্যাঁ এটা কিন্তু ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে, তার মানে এটা আমার মিন্ট হয়ে গেছে, সরি বাই হয়ে বাই করা হয়ে গেছে। তো আপনার যদি এভাবে একটা বাই করা না হয় তাহলে পরেরটা এর পরেগুলো চেষ্টা করবেন, তাহলে অটোমেটিক বাই হয়ে যাবে। তার প্রোফাইলে গিয়ে মাই কালেকশনে এখানে আপনি সবগুলো দেখতে পারবেন, আপনার লাইসেন্স থেকে শুরু করে সবগুলো আপনি রিপ্লেস দিয়ে দিবেন। যে এখানে কিছু আমার সবগুলো দেখাচ্ছে, লাইসেন্স লাইসেন্স এখানে দুটো দেখাচ্ছে, এন্ড হচ্ছে আইটেমও দেখাচ্ছে এখানে। তো দেন হচ্ছে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন এখান থেকে, আমি জুম করে দেখাই, এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে এখানে গেট your ব্রিজে ক্লিক করবেন। গেট এগুলো কিন্তু আমাদের সবগুলো কমপ্লিট, কিন্তু এখানে কমপ্লিট দেখাচ্ছে না। তো আপনার কমপ্লিট করার ওয়েটা কি, এই যে স্ক্যান ইলিজিবিলিটিতে ক্লিক করবেন, দেন হচ্ছে দেখবেন এগুলো সবগুলো স্ক্যান হয়ে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন সবগুলো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হলে এখানে আপনার ক্লাইম ব্রিজের অপশনটা আসবে, জাস্ট ক্লাইমে ক্লিক করবেন। ক্লাইমে ক্লিক করার পর এটা আপনার স্ক্যানিং স্ক্যানে চলে যাবে। দেন হচ্ছে একটা কনফার্মেশন আসবে, ওটা অ্যাপ্রুভ করে দেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এই ব্রিজটা হচ্ছে আপনার ক্লাইম হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এটা আপনার ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। তো হ্যাঁ, ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে, এখানে আমার ট্রানজ্যাকশনটা কমপ্লিট দেখাচ্ছে, সাকসেসফুল দেখাচ্ছে। তো হ্যাঁ, এই যে আমার এটা হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এন্ড হচ্ছে এটা আমাদের হয়ে গেছে, ঠিক আছে। তো এই কালারটা হয়ে যাওয়ার পর এখানে আরও অনেকগুলো আছে, এগুলো সবগুলো সেমভাবে করে নেবেন। কিছুটা ফলো করতে হবে, কিছু আপনার সোয়েপ করতে হবে, ব্রিজ টেস্ট করতে হবে, সবগুলো এরকমই। তো আপনারা দেখে দেখে সবগুলো করে নেবেন, ঠিক আছে। তো এটা ছিল আজকের ভিডিওতে। আর এখানে সবগুলো ব্রিজ নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে ভিডিও কমেন্ট বক্সে বলবেন যে ভাই আমার এখানে সবগুলো ভিডিও নিয়ে সবগুলো ব্রিজ আমি করতে পারতেছি না, আপনি হচ্ছে এগুলো ভিডিও দিয়ে দেন। তো আমি হচ্ছে এগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আপনি হচ্ছে এখানে জাস্ট কমেন্ট একটা কমেন্ট করে দিন, ঠিক আছে।